তোমার এত সাহস ওই ছোড়াটাকে পার্টিতে ডেকেছো আমুলু যা তুমিও তো ছুরিটাকে ডেকেছিলে কে ছুরি ওই যে পার্টিতে যার উপর তোমার চোখটা ফবিকলের মতো আটকে ছিল ছি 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 একটা হাঁটুর বয়সী ছেলের সঙ্গে লজ্জা করে না তুমি যদি করতে পারো আমিও করব বাস হিসাব বড় বড় হয়ে গেল তুমিও করবে হ্যাঁ করব করবে 100 বার করব তাহলে আমিও করব করো না একটা কেন 10টা মেয়ে নেই কিরমিকির খেলুন আমার তাতে কি যায় আসে কিন্তু আজ থেকে তুমি আমার ব্যাপারে একদম নাক গলাবে না আমার ব্যাপারেও তুমি একদম না লে হালুয়া নমস্কার আমি সোনাদা এম এলএ আসুন আসুন এই তো ভোট শেষ হলো আবার চলে এলেন আচ্ছা আচ্ছা নেক্সট ভোটের জন্য তৈরি হচ্ছে মেয়ের বিয়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছে বাহ মেয়ের বিয়ে দিচ্ছে ছেলে কেমন ওই আপনি যেমন তৈরি করেছেন আমি তৈরি করি হ্যাঁ আপনার ছেলেকে আপনি ছাড়া কে তৈরি করবে একটু ছেড়ে কাসেন তো আপনার গলায় কিছু আটকে খুশি খুশি আটকে আছে আমার মেয়ে আর আপনার ছেলে দুজনে মিলে বিয়ে করার জন্য জোট করেছে জোট করেছে দাঁড়ান দাঁড়ান হাসবেন পরে আগে আপনার কথাগুলো মাথায় সাজিয়ে নি আমার ছেলে আপনার মেয়ের সঙ্গে বিয়ে করার জন্য জোট বেঁধেছে তাই তো সব ঠিকঠাক সব ভুলবা আপনি মেয়ের বাবা মেয়েকে বোঝান জোট ভেঙে দেয়া হলো না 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 আপনি বোধ হয় গোটাটা মাথায় সাজাতে পারেননি এটা দুজনে মিলে ঠিক করে জোট করেছে রাজ্যস্তরের জোট আশীর্বাদ হয়ে গেছে আংটি বদল হয়ে গেছে। হে আমি কি শুনছি ওগো? ও আমার ছেলে হতে পারে না। ও এখানে নেই। জানিতু। লন্ডনে আছে। হ্যাঁ। হ্যাঁ। কিন্তু ও এসেছিল। গেল কবে? প্রথম দফার পর মানে আশীর্বাদের পর? কেন? মালুকামাতে বিজনেস ট্রিপ। লে হালুয়া। জানন। আমার ছেলেকে আমি লন্ডনে পড়াশোনা করতে পারিয়েছি মাদলু কামাতে নয় আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যা হওয়ার হয়ে গেছে এখন আর মাথা গরম করে কি হবে এখন বাকি দু দফা যাতে ঠিকঠাক হয় সেটা আপনি একটু দিন না দেখব না আমার ছেলের সেখানেই বিয়ে হবে যেখানে আমি চাইবো তাহলে এত্ত দূর যা হয়েছে কী হয়েছে আংটি পরিয়েছে হ্যাঁ তো হয়নি ওই আংটিটা আঙ্গুল থেকে সরাত করে খুলে দেব বিয়ের কথাটি ফুড়লো নোটে গাছটি মুড়োল আয় সোনাদায় মেয়ে নোটে নয় যে যাই কুছি তাকে মুড়িয়ে যাবে আপনি বেশি কাপ যাবেন না

একবারকে 10 বার করে যাতকড় আর বুঝে বুঝতে রাজি এক মিনিট একবাড়িতে বার না গিয়ে প্রথমবারেই ওদের কাজটা করে দিলে ভালো হয় না একটা কথা বলবো না বলুন আপনাকে বলিনি আমার স্ত্রীর সঙ্গে কথা বলছি একবার ববুন কে ডেকে পাঠালাম আমার তো তাই ডেকে পাঠান বাকি দুধ আমি নিয়ে দাঁড়িয়ে থাকে এসে স্কুলব মানুষ আমার পাশে আজ গো ভয় দেখাচ্ছে আমার মনে হচ্ছে ওই লোকটা যা বলে গেলো তা যদি সত্যি হবে না না ও আমার ছেলে হুম সেইটাই তো ভয় হুম শুনছো হ্যাঁ আমি সব চিনে গেছি হুম তোমরা দুজনে স্বামী স্ত্রী নও মানে তোমাদের কথা আমি আড়ি শুনেছি তবেই না আমি স্বপ্ন দেখতে শুরু করেছি না না ঝগড়া করলেও আমরা স্বামী স্ত্রী এই ঢং করো না তো সোনালির চিঠি কুমারী সোনালি চ্যাটার্জি বিয়ের পরে কেউ কুমারী থাকে ওটা যে পাঠিয়েছে সে জানে না সবাই সব জানে যেদিন তুমি আমাকে চিঠি ছুঁড়ে মেরেছিলে সেদিনই আমি বুঝেছিলাম তুমি আমার রাজকুমার একদিন পক্ষীরাজ ঘোড়ায় করে তুমি আমাকে বিয়ে করে নিয়ে চলে যাবে অনি এই যে তোমার নামে একটা চিঠি আছে তোমার বরকে থেকে ভাবলাম যে ওরাতেই দিয়ে দেবো সেই জন্যই দাঁড় করিয়েছিলাম হ্যাঁ জানি তোর তালে এত চাকুশিকভ অমর্গি আমি তো আর এখানে থাকছি না দেবেন ঘোষের ছেলে ল্যাংচা আসছে ওর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে আছে কালকে ট্রেনে ল্যাংচাকে কলকাতায় পাঠাচ্ছি কয়েকদিন একসঙ্গে থাকলে তোরা দুজন দুজনকে বুঝতে পারবি দেখ মা বিয়ে তো তোর ওর সঙ্গেই হবে আর শোন এটা ভুলিস না ল্যাংচার বাবা আমাদের কিভাবে সাহায্য করেছেন তুই আর না করিস না চিঠির সঙ্গে ওর একটা ছবিও পাঠালাম ল্যাংচার আগের মতো নেই এখন দেখতে খুব সুন্দর হয়েছে দেখলেই তোর ওকে পছন্দ হয়ে যাবে

কাজ করতে হবে বুঝলি কি মলটাকে ধমকি দিয়ে ভয় টয় দেখিয়ে ফেরত পাঠাতে হবে তুমি কোনো প্রোগ্রাম বানিয়েছো বাবা গো মলটা পায়ে শান দিচ্ছে নাকি আরে পায় না তারে বুঝতে পারছি না তুমি মালটা এগুলি না ধরতে হবে হ্যাঁ তোর কথা আছে বাবা বাবা গো ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল বলছি তোমাকে ভালো লোক দেখেই তো হসপিটালে নিয়ে এলাম ও বাবা ওই যে সোনারি হাহা প্রভাবজো অতটা ভালো মেয়ে নয় কি বলছো? সাথে আরেকজনের জবরদস্তিন চলছে। আরেকজন মানে? আরে যে তোমাকে মারার লোক পাঠিয়েছিল। নো। আ বড় खतरनाक লোক শক্তি। নাম শুনেছো? না দেখেছি। ওই ললিতা আউ মে দেখলি যেখানে পড়ে। আর দূর আমি কি শক্তি কাপুরের কথা বলছি তবে এ হলো শক্তিদা এখানকার টপ বসター। তালে সোনালী মা আমায় পাঠালো কেন? ও সেটিং ছিল। তোমাকে এখানে এনে মারা করা হবে। আর অন্যদিকে দিকে শক্তি দশতে সোনা লিবিও যাবে সোনা লিগে আমি বাজতে পারবো না আরে পাগলা হারালে বউ পাওয়া যায় রে কিন্তু লাইফ পাওয়া যায় না লোক পাবলিক ছিল বলে হাফ করে ছাড় দিয়েছে

তুমি এখানে কোথাও লুকিয়ে যাও কোথায় লুকোব শুনলে না দেখলে আমাকে মার্ডার করবে বলেছে ওই স্টেশনে গেছে অনেকগুলো লঞ্চ ওখানে কোথাও নাম বদলি করে থেকে যাও নালে এখান থেকে সোজা লাশ হবে রে চললাম ও বাবা আমি আর বিয়ে থেকে না ভা আমি আই আরে আসুন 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 সোনাদা এমএলএ আপনার কথাই ভাবছিলাম ভেতরে চলুন আপনাকে একটা কাটপিস দেখাচ্ছি এদিকায় এটা আমার ছেলে চিনি শেখে না তো সে কিরে তোর শ্বশুর মশাই এনার মেয়ের সাথে তোর নাকি আশীর্বাদ হয়েছে জিজ্ঞেস কর আপনার মেয়ের সঙ্গে নাকি আমার আশীর্বাদ হয়েছে না আপনার মেয়েকে আমি বিয়ে করব বলেছি কোনদিন না লে তাহলে কেন আমার বাড়িতে এসে হল্লা করছিলেন যে আপনার মেয়েকে আমার ছেলে বিয়ে করবে বলেছে করেছে এটা ছেলে শুনছো তোমাকে করছে আপনাকে কিসের বাড়ি মারলে আপনি শান্ত হবেন বলুন তো আমি সে কথা বলতে চাইনি আমি বলছিলাম ওনার আরেকটা ছেলে আছে আমার একটা ছেলে আছে আর আমি জানি না কর্পোরেশন জানে এত বড় মানুষ আপনার

গ্রামে গেছে ওর বাবা মারা গেছে মারা গেছে না মেরে দিয়েছে যেই দিকে হাটে হাড়ি ভেঙে যাবে অমনি সরাটাকে সরিয়ে দিয়েছে এই সরলা অনেক হয়েছে এবার কিন্তু মানহানির মামলা করব এই জঞ্জাল সব কোর্ট কাচারি আমায় দেখাবেন না আমি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখিয়েছে ভয় দেখাচ্ছেন হ্যাঁ দেখাচ্ছি ভয় পাচ্ছি না আপনার যা করার তাই করে নেবেন আমি দেখতে চাই আপনি কি করে দেখবেন তো কখন কখন যখন ক্যাডার এসে আপনার বাড়ি অবরোধ করবে বাথরুমে পর্যন্ত যেতে পারবেন না বাবা গো বাবা মম তুমি টেনে মম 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 কি করছে ফর গডশেক প্লিজ সিনক্রিয়েট করো না আমি কি করব বলো আমি কি এখানে থাকবো না লন্ডনে ফিরে যাব তোর প্ল্যান কটায় রাতে 11টা তুই সোজা যাবি নইলে সঙ্গ দশে বিগড়ে যাবি বাবা গো ওকে মম গড ব্লেস আসছি বাবা চলো আমরা গ্রামে ফিরে যাই এই জন্যই আমি এখানে আসতে চাইনি তা কেন এখানে তো তোমার গোপন হিস্ট্রি দিয়ে আছে আছে আমি জেনে যাই ছি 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 নিজের বরের কথা বিশ্বাস না করে ওই একটা বর্বরের কথা বিশ্বাস করছো আগে হলে করতাম না কিন্তু এখন করছি এই বিয়ের আগে তুমি এখানে রাসলীলা চালাতে আর ওই ছেলেটা হচ্ছে তার ফসল নইলে দাঁড়িয়ে এলে করতে এই সমস্ত প্রমাণ এখান নিয়ে তবে আমি যাব তুমি এখান থেকে যেতে পারবে না কেননা ওকে না দেখলে তো তোমার বুক ধুকফুক করে ইজ অন ইলেকট্রনিক্স একটা পাঁচি ছেলে ওরে আমার কৃষ্ণ ঠাকুর রে দিন ধরে হামির খা আর মেয়ে দেখলেই পেছনে ঠা ও বাবা তুমি আমার টেনে নাও গো বাবা শ্বশুরমশাই কি মাল গছিয়েছেন এক চোখে কাঁদছে আর অন্য চোখে ঝাড়ি মারছে ম্যানেজার কাকু ম্যানেজার কাকু ফাঁকা ঘর আছে যে কোনো যে কোনো যে কোনো ঘর হলেই চলবে শুধু দেখবেন ঢুকলে যেন আর বেরোতে না হয় আর ছোট আর বড়র বন্দোবস্ত থাকলেই চলবে খুব ল্যাংচা না না ভালো নামটা লিখুন আকবর আলী ঘোষ আকবর আলী ঘোষ এটা আমার কেমন নাম তোর বাবার কি বাপের নাম দেবেন মার নাম নূর জাহান বলে কি সালা এটা কি নাম না ভারত বাংলাদেশের চুক্তিপত্র এবার হাত পা চালিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো কাকু দিয়ে দেবো এখন যে কোনো একটা ঘরের চাবি দিন না কাকু ছোট খোকাটা না বড্ড ডাকা ডাকি করছে আর আমি যে এখানে আছি না কাউকে বলবেন না কিন্তু হ্যাঁ দুটো কাপের দাম দিয়ে দেবো সঙ্গে দুটো প্লেট ভেঙেছো তার দাম দোবো না শালা কি করবি শালা তুই আমি ভাজে হরি মান না তাকে আমি নাচবো ওরে বাবা ভেঙে দিলো এখানে কাউকে বিশ্বাস করা যাবে এখানে সব শালা শক্তির লোক সোনালি তুই এ কি করলি সোনালি কি রে আপসেট এই রাহুলকে নিয়ে যে কি করি চাকরিটার জন্য না সত্যি কথাটা বলতেও পারছি না আরে আর এই জন্যই তো আমি তোকে ডেকেছি আমার অফিসে মাস মধ্যে একটা ভ্যাকেন্সি হচ্ছে আমি তোর কথা বলে রেখেছি এক মাস মিষ্টি মিষ্টি কথা বলে ছুটি চেনি না বল বাবা জেনে গেছে আর তো যখন চাকরিটা হয়ে যাবে তখন বলে দিবি কিন্তু ও যদি খোঁজ নিতে অসবর্ধনের বাড়িতে আনা দেয় গেলে যাবে ছাড় তো আজ না কাল তো জানতেই পারবে স্যার সব চেক করে নিয়েছি একদম ফার্স্ট ক্লাস আছে হ্যাঁ নতুন মালটা আনার পর একবারও গিয়ে আপনাকে ফোন করেছি অথবা বলেছি কে গড়বড় হয়ে গেছে একবার চেক করে যান না স্যার তাহলে এলেন কেন ওই স্যার একবার চেক করে নিলাম ফাইনাল যে সব ঠিকঠাক আছে কিনা হ্যাঁ এদিক ওদিক কী দেখছে বাড়িতে নেই হ্যাঁ স্যার পেমেন্ট বাকি আছে না স্যার কোন লেনদেন হ্যাঁ একদমই না হুম তাহলে এদিক ওদিক ঘুরে কি দেখছেন ও স্যার ওই পেন্টিংটা দেখছিলাম খুব সুন্দর খুব দামি না বলতে পারবো না ওটা আমি চুরি করে এনেছি এদিকে ও স্যার বলছি এক গ্লাস জল হবে তিন দিন ধরে বাড়িতে জল নেই লাস্ট কাপ চা খাচ্ছি হেঁটো হয়ে গেছে আর কিছু না ঠিক আছে চলো